বন্ধুরা, Axis Bank অফিসিয়াল ওয়েবসাইটে বিভিন্ন পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে অফিসিয়াল, নন অফিসিয়াল এবং ফিল্ডে প্রচুর ভ্যাকেন্সি বেরিয়েছে। টোটাল এখানে পাঁচ হাজার সাতশো পঁচাশিটি ভ্যাকেন্সি রয়েছে এবং মিনিমাম যারা মাধ্যমিক পাস অথবা টুয়েলভ পাস রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং যদি আপনি গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে এখানে আপনারা ম্যাক্সিমাম পোস্টে আবেদন করতে পারবেন। এজ লিমিটে বন্ধুরা আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন এবং ষোলো হাজার থেকে শুরু করে উনত্রিশ হাজার পাঁচশো টাকা পার মান্থ এখানে আপনারা বিভিন্ন পোস্টে অনুসারে স্যালারি পেয়ে যাবেন। অ্যাপ্লাই মোড বন্ধুরা এক্ষেত্রে রয়েছে অনলাইন এবং অনলাইনে অ্যাপ্লাই করতে হলে আপনাদের জাস্ট মোবাইল থেকে Axis Bank অফিসিয়াল ওয়েবসাইট যে লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়েছি ওই লিঙ্কে গিয়ে আপনাদের কিছু পার্সোনাল ডিটেলস বসিয়ে এবং আপনাদের সিভি অর্থাৎ বায়োডাটা এখানে আপলোড করে আপনারা খুব ইজিলি উইদাউট অ্যাপ্লিকেশন ফি, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে এখানে আপনারা প্রত্যেকটি পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এবং অ্যাপ্লাই প্রসেসটা অর্থাৎ অ্যাপ্লিকেশন সাবমিশনের স্টেপ বাই স্টেপ প্রসিডিওর আমি ভিডিওতে আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো। তার আগে দেখে নিচ্ছি বন্ধুরা এখানে কী কী পোস্টে ভ্যাকেন্সি রয়েছে এবং সিলেকশন প্রসিডিওর কী রয়েছে। তো বন্ধুরা, এখানে যে যে পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে সেগুলি হলো branch relationship officer, cashier, C B R M banker, assistant manager, bank clerk, bank P O, sales officer, peon. এছাড়া রয়েছে বন্ধুরা এখানে acquisition, marketing and merchandising, business relationship manager N R I, relationship manager priority banking, business development associate সহ অন্যান্য আরও অনেকগুলি পোস্ট এখানে ভ্যাকেন্সি রয়েছে, যেগুলি সবগুলি পোস্ট এখানে মেনশন করা নেই। আপনারা যখন অনলাইনে অ্যাপ্লাই করতে যাবেন তখন কিন্তু এক্ষেত্রে সম্পূর্ণ পোস্ট ওয়াইজ আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং সবগুলি পোস্ট মিলে এখানে টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে পাঁচ হাজার সাতশো পঁচাশিটি ভ্যাকেন্সি অল ইন্ডিয়ার জন্য। এখানে কিন্তু লোকেশন ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করা আছে। আমি আবারও বলছি, প্রত্যেকটি লোকেশনের জন্য কিন্তু বিভিন্ন পোস্টে আলাদা আলাদা ভ্যাকেন্সি রয়েছে। তারপর এখানে বন্ধুরা ফ্রেশার আপনারা অবশ্যই এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবেন। কিছু কিছু পোস্টের জন্য এখানে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, সম্পূর্ণ ফ্রেশার ক্যান্ডিডেটস হলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। এজ লিমিটটা রয়েছে বন্ধুরা এইটিন টু ফর্টি ইয়ার্স এবং আপনাদের এজটা ক্যালকুলেট করা হবে অনলাইন অ্যাপ্লিকেশন সাবমিশনের লাস্ট ডেট অনুসারে। তো যারা বন্ধুরা এসসি অথবা এসটি ক্যান্ডিডেটস রয়েছেন তাদের জন্য ফাইভ ইয়ার্সের রিল্যাক্সেশন থাকবে এবং যারা ওবিসি ক্যান্ডিডেটস রয়েছে তাদের জন্য থ্রি ইয়ার্সের এক্ষেত্রে রিল্যাক্সেশন থাকবে। স্যালারি ডিটেলস এখানে ষোলো হাজার টাকা থেকে শুরু করে উনত্রিশ হাজার পাঁচশো টাকা পার মান্থ এখানে আপনারা স্যালারি পেয়ে যাবেন। ডিপেন্ড করবে আপনারা কোন পোস্টে এখানে অ্যাপ্লাই করবেন তার উপর, বিভিন্ন পোস্ট অনুসারে এখানে স্যালারিটা ডিফারেন্ট রয়েছে। তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশনে candidate should have minimum tenth pass অথবা twelve pass and graduation pass or equivalent from a recognized board or university. তো এক্ষেত্রে কিন্তু কিছু কিছু পোস্ট আছে আপনারা মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবেন, কিছু পোস্ট আছে আপনারা টুয়েলভ পাস হলে আবেদন করতে পারবেন এবং কিছু কিছু পোস্ট আছে আপনারা গ্র্যাজুয়েশন হলে আবেদন করতে পারবেন। তো যখন অ্যাপ্লাই করবেন প্রত্যেকটি পোস্টের সাথে এখানে কোয়ালিফিকেশন মেনশন করা আছে, ওই কোয়ালিফিকেশনগুলি দেখে তারপর আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। Candidate must have basic computer knowledge if required. কিছু কিছু পোস্ট আছে যেমন ম্যানেজার, তাছাড়া কেশিয়ার, কিছু কিছু পোস্টের ক্ষেত্রে আপনাদের কম্পিউটার নলেজের প্রয়োজন হবে। এক্ষেত্রে অবশ্যই আপনাদের বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে। এরপর মোড অফ সিলেকশন, এখানে কোনো ধরনের এক্সামিনেশন নেওয়া হবে না, শুধুমাত্র ইন্টারভিউ এবং ডকুমেন্টেশনের ভিত্তিতে আপনাদেরকে সিলেকশন করা হবে। ফার্স্ট এক্ষেত্রে আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে, তারপর আপনাদের যে প্রপার ডকুমেন্টস রয়েছে সেগুলি ভেরিফাই করে আপনাদেরকে এখানে সিলেকশন করানো হবে। তারপর অ্যাপ্লাই প্রসেসটা বন্ধুরা ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করে আপনাদের সামনে এই পেজটা আপনারা দেখতে পাবেন। এই পেজের নিচে দেখবেন দুটো লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। একটি রয়েছে Online Apply Link এবং দ্বিতীয় লিঙ্কটি রয়েছে বন্ধুরা বায়োডাটা ফরম্যাট লিঙ্ক। তো Online Apply Link click করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু অ্যাপ্লাই করার জন্য আপনাদের বায়োডাটার প্রয়োজন হবে। যাদের প্রপার বায়োডাটা ফরম্যাট নেই তারা বায়োডাটা লিঙ্কে ক্লিক করে আপনারা বায়োডাটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো Online Apply এখানে বন্ধুরা স্টার্ট হয়ে গেছে মার্চের একুশ তারিখ থেকে এবং লাস্ট ডেট হলো বন্ধুরা মেয়ের চার তারিখ পর্যন্ত এখানে লাস্ট ডেট রয়েছে। আপনারা এখানে অবশ্যই অ্যাপ্লাই করে নেবেন। তো বন্ধুরা Online Apply Link click করার পর আপনাদের সামনে এই পেজটি শো হবে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন পোস্ট এবং তার যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং লোকেশন এখানে শো হচ্ছে, আর অনেকগুলি পোস্ট এখানে রয়েছে। তো যে পোস্ট আপনারা এখানে অ্যাপ্লাই করবেন এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই পেজটি এখানে শো হবে। দেখতে পাচ্ছেন জব রোল এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, রেসপন্সিবিলিটিস, কোয়ালিফিকেশন সব কিছু ডিটেলস এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তারপর এখানে একটি অপশান রয়েছে অ্যাপ্লাই নাও। অ্যাপ্লাই নাও বটনে আপনাদের ক্লিক করতে হবে। অ্যাপ্লাই নাও বটনে ক্লিক করার পর এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম আপনাদের সামনে ওপেন হবে, যেখানে প্রথমত রয়েছে first name, middle name, last name. তারপর এখানে ইমেল আইডি বসাতে হবে আপনাদের, ইমেল আইডির পর কন্ট্যাক্ট নাম্বার বসাতে হবে। তারপর রয়েছে এখানে অ্যাড্রেস, পিনকোড। তারপর একটি অপশান রয়েছে I am a person with disability, যদি আপনি ডিসেবল ক্যান্ডিডেটস হয়ে থাকেন ইয়েসে ক্লিক করবেন, না হলে এখানে নোতে ক্লিক করবেন। তারপর এখানে আরও অন্যান্য অপশান রয়েছে, জেন্ডার সিলেক্ট করবেন। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট যে পয়েন্টটা সেটা হলো আপলোড রিজিউম। তো এক্ষেত্রে আপনাদের একটি বায়োডাটা ফরম্যাট আপলোড করতে হবে এবং বায়োডাটা ফরম্যাটটা অবশ্যই পিডিএফ অথবা ডকুমেন্টস ফরম্যাটে হতে হবে। আপনি কিন্তু এখানে ইমেজ ফাইল আপলোড করতে পারবেন না। তো আমি যে লিঙ্কটি দিয়েছি ওই লিঙ্ক থেকে আপনারা বায়োডাটা ফরম্যাটটি ডাউনলোড করে ফিল আপ করে সেটিকে পিডিএফ বানিয়ে এখানে আপনারা আপলোড করতে পারবেন। তারপর এখানে একটি চেকবক্স রয়েছে, এটাকে ক্লিক করে সাবমিট অ্যাপ্লিকেশন বটনে ক্লিক করলে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি এখানে ফাইনাল সাবমিট হয়ে যাবে। কোনো অ্যাপ্লিকেশন ফির প্রয়োজন নেই, আপনারা উইদাউট অ্যাপ্লিকেশন ফি আপনারা মোবাইল থেকে এখানে পোস্টগুলিতে আবেদন করতে পারবেন। এছাড়া বায়োডাটা ফরম্যাট পিডিএফটি আপনারা কীভাবে ডাউনলোড করবেন সেটা এখন আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা বায়োডাটা ফরম্যাট পিডিএফটি ডাউনলোড করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা যে লিঙ্ক পেয়ে যাবেন Online Apply Link, ওই লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আপনারা আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে পৌঁছে যাবেন। এখানে একটু স্ক্রল ডাউন করলে নিচে আপনারা দুটো লিঙ্ক দেখতে পাবেন, একটি হলো Online Apply Link এবং আরেকটি হলো বায়োডাটা ফরম্যাট ডাউনলোড লিঙ্ক। তো আপনাদের বায়োডাটা ফরম্যাট লিঙ্কের পাশে যে ক্লিক here বটনটি রয়েছে এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা সরাসরি আরেকটি পেজে পৌঁছে যাবেন। এখানে একটা অপশান রয়েছে download biodata format click here, এখানে আপনাদের ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সরাসরি আপনারা গুগল ড্রাইভে পৌঁছে যাবেন। এখানে বায়োডাটা ফরম্যাটটি আপনারা ইজিলি পিডিএফ ফরম্যাটে ডাউনলোড করতে পারবেন এবং বায়োডাটা ফরম্যাটটি ডাউনলোড করে এখানে যা যা ডিটেলস রয়েছে সমস্ত ডিটেলস সম্পূর্ণ সঠিকভাবে ফিল আপ করে এখানে একটি আপনাদের পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ অ্যাটাচ করে এটা পিডিএফ ফরম্যাটে ওখানে যে অ্যাটাচ বায়োডাটা ফাইলটি রয়েছে এখানে আপনাদের আপলোড করতে হবে। আপলোড করে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটি ফাইনাল এখানে সাবমিট করতে পারবেন। এবার আসছি অ্যাপ্লাই করার পর আপনাদের কী করতে হবে। তো বন্ধুরা অ্যাপ্লাই করার পর আপনাদের কিছু করতে হবে না। যদি আপনি তাদের যে কোয়ালিফিকেশান রয়েছে সেই অনুযায়ী আপনি সিলেক্ট হন পোস্টের জন্য, তাহলে তাদের তরফ থেকে আপনার ইমেল অথবা যে মোবাইল নাম্বার আপনাদের কল আসবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিওতে। আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, ওই লিঙ্কে ক্লিক করে এই জব ডিটেলস ভালোভাবে এখান থেকে চেক করে নিতে পারবেন। আর আরেকটি কথা, যারা আজকে ভিডিও নতুন দেখছেন এবং আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা রেগুলার আপনাদের জন্য বিভিন্ন চাকরি সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে আসি। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকনে ক্লিক করে রাখুন, যে কোনো সময় ভিডিও আপলোড হলে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যদি আজকের ভিডিওটি কোনো ভালো ভিডিও হয়ে থাকে, আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। নমস্কার।